জামা ছড়াতে একশো করে, জামা একশো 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 করে, জামা একশো করে, জামা একশো করে, জামা একশো করে।
বাজো পঞ্চাশ, বাজো পঞ্চাশ, জোড়া একশো, জোড়া একশো, বাজো পঞ্চাশ, বাজো পঞ্চাশ, জোড়া একশো, জোড়া একশো।
খালি দুশো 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 দুশো।
হাওড়া জেলার অঙ্কুরহাটি হাট পুজোর কেনাকাটায় এক জীবন্ত উপচে পড়া মিলন মেলা। পুজোর কেনাকাটার ধুম পড়েছে গোটা রাজ্য জুড়ে, আর তারই এক জীবন্ত, প্রাণবন্ত ও চাকচিক্যময় প্রতিচ্ছবি হয়ে উঠেছে এই ঐতিহ্যবাহী হাটটি। প্রতি শুক্রবারের মতো এই সপ্তাহেও বারোই সেপ্টেম্বর ভোরের আলো ফুটতেই জমে উঠেছে হাটের প্রাণচাঞ্চল্য। পাইকারি বিক্রির বিশাল আয়তনের পাশাপাশি খুচরো বিক্রির দোকানগুলোতেও চলছে জোর কদমে দরদাম, কেনাকাটা আর উৎসবের এক অপূর্ব সম্মেলন। রাজ্যের বিভিন্ন প্রান্ত, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সাধারণ গরিব ও মধ্যবিত্ত পরিবারের মানুষজন ভিড় জমাচ্ছেন এই হাটে। তাদেরকে এই দূরত্ব টেনে আনার কারণটা খুবই সহজ ও স্পষ্ট। একই ছাদের তলায় এক স্থানেই হাতের নাগালে মিলছে জীবনযাপনের সব রকমের জিনিস, আর তার ওপর রয়েছে আকর্ষণীয় ও সাশ্রয়ী দামের অনবদ্য সুযোগ। ছোট শিশুর জামাকাপড় থেকে শুরু করে বড়দের রং বেরঙের জামাকাপড়, বাড়ি সাজানোর জিনিসপত্র থেকে প্রয়োজনীয় গৃহস্থালির সামগ্রী, সবার চাহিদা মেটাতে সাজানো রয়েছে নানান ধরনের পণ্যের এক বিশাল সমারোহ। কম দামে ভালো ও মানসম্মত জিনিস পাওয়ার এই নিশ্চয়তাই তৈরি করেছে উপচে পড়া ভিড় আর জমজমাট এক উৎসব মুখর পরিবেশ, যেখানে কেনাকাটা শুধু একটি লেনদেন নয়, হয়ে ওঠে এক সামাজিক অনুষ্ঠান। সর্বোপরি পশ্চিমবঙ্গের পুজোর কেনাকাটার প্রাণকেন্দ্র হিসেবে অঙ্কুরহাটি হাট আজ কেবলমাত্র একটি বাজারই নয়, এটি হয়ে উঠেছে এক মিলন মেলা, যেখানে মিশে আছে বাঙালির উৎসাহ, অর্থনৈতিক বাস্তবতা এবং সম্প্রীতির মধুর সমন্বয়। নতুন নতুন আপডেট পেতে J B M Bangla YouTube channel subscribe করুন এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন।
একশো তিরিশ, দেড়শো, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল।
ওই জামা দু পিস করে দেড়শো, দু পিস করে দেড়শো।
বিক্রি হচ্ছে না তো।
বাচ্চাদের বড়দের বেল্ট, বাচ্চাদের বড়দের বেল্ট।
বলুন।